আসসালামু আলাইকুম। আপনাদের আমি স্বাগত জানাচ্ছি মিরাজুল ইসলাম সাকিব। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে মাসিক জনস্রোত আমরা নিয়মিত প্রকাশ করছি। ইংরেজি মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে পত্রিকাটি প্রকাশিত হয়। আপনারা যারা এই পত্রিকাটি নিতে চান আপনার নিকটস্থ হকারকে বা বুক স্টলে যোগাযোগ করেন। আর একটা বিষয় আপনাদের বলে রাখি, যদি জনস্রোত আপনি নেন, আপনার সন্তানকে আপনি পথ দেখাতে পারবেন। অর্থাৎ জনস্রোত একটি অনুপ্রেরণামূলক ম্যাগাজিন। এই ম্যাগাজিনটিকে আমরা সাজিয়েছি আপনাদের সন্তানের গতিপথ নিয়ে। এবারের সংখ্যা হচ্ছে জীবন সিলেবাস। এবার ঈদ সংখ্যা, এই সংখ্যাটি সংগ্রহে যেতে ভুলবেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।